দর্শক এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট সার্কিট হাউসে ব্যবসায়ী সমৃদ্ধি এবং সিএনজি শ্রমিক যে পরিবহন নিয়ে বন্দর বাজারে যে সংঘর্ষ হয়েছে আজকে সেই সংঘর্ষ নিয়ে আজকে কিন্তু আলোচনা সভা সিলেট সার্কিট হাউসে আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে কানোর চেষ্টা করছি কে আউট করব ধন্যবাদ তাহলে জিনিসটা একদম আমরা একটা ভালো একটা জরুরি ধন্যবাদ দিশাকে ধন্যবাদ জানাই আজকে উনি নতুন আসছেন অঙ্গনা চক্রে এই ঘটনার পরে আমি উনার অফিসে গিয়ে আমি দেখা হয়ে গেছে উনাকে বল্লা হল সঙ্গে সঙ্গে এডমিট করেন এবং এই যে প্রশাসনের পক্ষ থেকে যে সহযোগিতা তাহলে আমাদেরকে আপনারা আপনাদের আপনারা সকলে পক্ষ থেকে ধন্যবাদ এবং

गाड़ी <laughs> সবাই এসেছেন এবং আলহামদুলিল্লাহ সিলেটের পূর্ব ঐতিহ্য হল কোনো বিষয়ে সংগঠিত হলে সাথে তাৎক্ষণিকভাবে রাজনৈতিক এবং সামাজিক নেতৃবৃন্দ সচেতনতা প্রশাসনিক নেতৃবৃন্দ বসে এটা সমাধান করা আজকে দুপুরে একটা ঘটনা যেটা সংঘটিত হয়েছে পরিবহন শ্রমিক এবং দোকান মালিক শ্রমিকদের মধ্যে আমরা তাৎক্ষণিকভাবে সেটা জানার পরেই রাজনৈতিকভাবে আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য এবং এই যাতে সংগঠিত না হয় না বাড়ে তার ব্যাপারে আমরা উদ্যোগ নিয়েছিলাম আজকে জেলা প্রশাসন এখানে ডেকেছেন এবং ডাকার মধ্য দিয়ে যে এখানে একটা নিষ্পত্তি হয়েছে সত্য একটা কুমিটি হয়েছে এই কুমিটির মাধ্যমে আমরা আশা করছি

এটার জন্য অসংখ্য সুক্রিয়া আল্লাহর দরবারে আমরা মনে করি এই জিনিসের স্থায়ী সমাধান হওয়া জরুরি এই সমস্যাটা জিগিয়ে রেখে শুধুমাত্র এই একটা সমস্যা নেই আজকের একটা ঘটনা ঘটলো সেটাকে সামনে রেখে বসলাম আমরা এটা চাচ্ছি না আমরা আমরা বুধবারে যখন বসবো আমরা বলছি ওনাদেরকে উভয় পক্ষকে এবং বিশেষ করে পরিবহন সেক্টরে যারা রয়েছেন তাদের কমপ্লিট একটা কিভাবে কি পরিবহন চালাবেন বিষয়ে করে সিএনজি সেটার একটা তারা পুরোপুরি একটা প্ল্যান উপস্থাপন করবে এবং সেই অনুযায়ী আমরা কথাবার্তা বলে একটা স্থায়ী সমাধানে যেতে চাই আমরা ইনশাল্লাহ সবকিছু ঠিক হবে ছোট্ট বডি আছে ইনশাল্লাহ আমরা ব্যবসায়ীদের পক্ষ থেকে বলার আগে আমরা জেলার বিধায়ক সেক্রেটারি এরপর আমরা সংক্ষেপে একটি কোনো বার্তাদের আসলে প্রত্যাশার জায়গা থেকে যাচ্ছে ধন্যবাদ আমাদের সিলেট একটি সম্প্রীতির শহর সিলেট আমাদের একটা ঐতিহ্যের শহর সারা জীবন ধরেই আমরা একটা সম্প্রীতি নিয়ে চলাফেরা করি এটা একটা ভুল বুঝাবুঝি হয়েছিল আমাদের সিএনজি চালক বায়দা বাইরা এবং দোকানমালা দোকান দোকানের মালিক সমিতির যেসব দোকানদার বাইরা আছেন ব্যবসায়ীরা আছে তাদের মধ্যে আমার বিশ্বাস এটা নিয়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে আমার দৃঢ় বিশ্বাস আজকের এই বৈঠকের মাধ্যমে আমরা যে সূচনা হয়েছে সেটার মাধ্যমে আমরা এই এটাকে আমরা মিনিমাইজ করে যাতে আগামী দিন আরও সুন্দরভাবে পরিচালিত করতে পারি এবং সিলেটের ট্রাফিক ব্যবস্থাকে যাতে আরো উন্নত করতে পারি সেটা আমরা প্রচেষ্টা চালিয়ে যাব ধন্যবাদ আপনাকে ধন্যবাদ সংক্ষেপে এখনকার মেসেজ এখানে আমরা যে বসে হচ্ছে হজরত শাহজুল্লা রহমতুল্লাহ আলাইহি এবং হজরত শাহ ফুল রহমতুল্লিহ আলাহীর স্মৃতি বিজড়িত সেটি আমরা শান্তির পক্ষে আজকে যখন আমি প্রথমে শুনে এসেছি আসার পথেই কিন্তু তালতলায় ব্যারিকেড ছিল আমি পাঁচ ফুটের ওই দুই ব্যারিকেট ক্লিয়ার করেছি আমার কথা তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়েছি পরবর্তীতে আমি কোর্ট পয়েন্টে এসেই যে অবস্থা রিপোর্ট সব ছিল আমরা তাৎক্ষণিক আমরা যতটুকু আমাদের দায়িত্ব থেকে ততটুকু কাজ করেছি সেটার সুফলট হচ্ছে আজকের বসা এবং বসে যেটা আলাপ হয়েছে সেটি হচ্ছে যে আগামী বুধবার পর্যন্ত আমাদের সিএনজি ভাইরা যারা আছে ব্যবসায়ী ভাইরা তারা রিস্ট্রেং থাকা অর্থাৎ আর কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং আমরা আগামী বুধবারে বসে একটি সুন্দর সমাধান হবে এই সমাধানের হবে এই সমাধান যেন স্থায়ী হয় সেইভাবে আমরা একটা কিছু করি ওকে নগরী এবং আমরা এই ঘটনা হওয়ার সাথে আমি আসছিলাম আসার পরে আমি বাইশ টাইম পরিবহন সেক্টর এবং ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করলাম আমি নিজেই জেলা প্রশাসনের সঙ্গে সঙ্গে নতুন জেলা প্রশাসক এটাকে সাগরে বলব এবং তিনি বলছেন ঠিক আছে এবং সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন থেকেও সেম রেসপন্স এবং আমরা কুইকলি আমরা বসছি এবং আমরা একটা কমিটি করে দেওয়া হয়েছে বিষয়বস্তু এর মধ্যে ফাইন্ড আউট করা হবে এবং সিলেটে যাতে এই আমাদের মুক্ত এবং কিভাবে আমরা ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে আবার পরিবহনটা সুন্দরভাবে প্যাসেঞ্জার তোলা এবং ওইটা বিষয়ে আমরা স্থায়ীভাবে যেন একটা সমাধান হয় এর জন্য আমরা এই বুধবারের আগেও আমরা বসব যাতে করে বুধবারে আমরা সবার সামনে আমরা ভালো একটা রক্ষা ব্যবস্থা করতে পারি এবং একই সাথে যাদের স্বাভাবিক অবস্থায় থাকবে এবং আমরা সবাই চোখ টান খাড়া রাখতে হবে আমাদের এই ঘটনাকে কেন্দ্র করে কেউ তৃতীয় কোনো পক্ষ সুযোগ না নিতে পারে এবং আমাদের আমরা সব মহলকেই বলব সবাই এবং পুলিশ এবং জেলা প্রশাসন তাদের নজরদারি আছে আমরাও আমাদের নজরদারির মধ্যে রাখবো ধন্যবাদ মঞ্জু ভাই আসলে আপনারা তো দেখেছেন যে আজকে বিশেষ করে দুইটার পর থেকে বন্দরবাজার থেকে গণক্ষে পরিণত হয়েছিল যাই হোক আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে যাদের ক্ষেত্রে তাৎক্ষণিক বিভাজিত করেছিলাম আমাদের নিচ থেকে সৌদ্যকে আমাদের সিলেটের সিটি কর্পোরেশন সাবেক কাউন্সিলার কোয়েশ ভাই আমাকে ফোন দিয়েছেন যে আমি বলছেন পরিবহন সভাপতি সেগুলোর সাথে আলাপ করেছেন আমাদের মহানগরের সভাপতি ভারত সভাপতি মিষ্টাশী দিঘি ভাই উনি নিজে উপস্থিত হয়েছেন সাধারণ সমতি আহমদেদ ভাই উপস্থিত হয়েছেন এসে তোমার আমাদের মহানগরের জামাতের সেক্রেটারি মনে হয় শাহজান ভাই শাহজান ভাই আমাদের সাথে সাজানবাই শাহজাহান ভাই উপস্থিত হয়েছেন এসে আসার পরে আমরা তাৎক্ষণিক আমরা জেলা পরিবহনের যে কাজের যে গ্রিন লাইন কাউন্টারে আমরা গেলাম যাওয়ার পরে দেখছি আমরা আশ্বস্ত করলাম যে রাত্রে আমরা তাৎক্ষণিক রবি বসবো বসে একটা সমাধানে আমরা আসতে হবে কারণ আমরা কাউকে কাউকে বাদ দিয়ে কেউ নেই পরিবহন সেক্টর আমাদের দরকার আমরা যারা ব্যবসা করি দোকানপাট খুলি যদি পরিবহন রাস্তায় যদি গাড়িগুলো চেঞ্জগুলো না চলতে আমরা কাস্টমার কথা থেকে আসবে কিন্তু আমরা এটা ঘটছে এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছে এটা জন্য আসলে মানে উভয় পক্ষ আমরা আসলে এটা লজ্জিত আজকে যেটা দেখলাম যে বিভিন্ন টিভি নিউজে যমুনা টিভিতে বেশি হাইলাইট করে তুলছে সিলেটের ব্যাপারটা এটা আসলে মানে আসলে মানে আমাদের সিলেটের জন্য অত্যন্ত লজ্জার ব্যাপার জিনিসটা তোমার এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে আজকে মাঝে এটার মধ্যে তৃতীয় সুযোগ নিয়ে আমরা দেখলাম যে বিভিন্ন ফুটেজের মধ্যে দেখলাম যে হেমলেট পরিত হাতে হাতে রড হাতে এরা কেরা এরা ব্যবসায়ী না শ্রমিক আমরা কোনো কিছু বুঝে উঠতে পারতেছি না আমরা প্রশাসনের অনুরোধ করতে এটা তদন্ত তদন্ত করে বের করার জন্য প্রশাসনের কাছে অনুরোধ করেছি এবং আমরা আপনারা নিশ্চয়ই একটু শুনেছেন যে আগামী আঠেরো তারিখে আমরা বসবো ইনশাল্লাহ এর ভিত্তিতে আমরা একটা সুস্থ একটা সমাধানে পৌঁছবো আর আমি পরিবহন সেক্টরে বিশেষ করে বাইদের বলবো আমাদের অনেক ব্যবসার অভিযোগ দিতেছেন আপনাদের মাধ্যমে আমি অনুরোধ জানাবো বিশেষ করে রাস্তায় ওনারা যে সিএনজি বিশেষ করে জটলা বেদায় থাকে বিভিন্ন মার্কেটের সামনে এটা কিন্তু নাগরিকের চলাফেরার অসুবিধা হচ্ছে আমাদের ব্যবসায় অসুবিধা হচ্ছে বিশেষ করে দুর্গাগম এক্সপ্রেশনের জানি লেগুনা স্ট্যান্ড একটা মানি বলেছে তোমার ওনাকে আমরা অনুরোধ জানিয়েছি যে ভাই আপনারা এই জায়গাটা আপনার পরিষ্কার রাখেন জনগণকে মানে নগরীকে সুন্দর করা যায় এইভাবে এটা কারণ এই মুহূর্তে পাঁচ তারিখের পরে যে অবস্থাটা দেশে হয়েছে আমরা দেখলাম এখন কোনো কিছু হলে মানুষ মাঝখানে তৃতীয়পক্ষ একটা জয়েন হয়ে যায় অসুবিধা একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে তো আমরা এবারে আমরা সবাই সুযোগ তবে ইনশাল্লাহ আমরা আগামী আঠারো তারিখে এটা সমাধান আসা খুবই আল্লাহ আজকে ধন্যবাদ পাশে সিটি মার্কেটের সামনে যারা মোটর শ্রমিক তাদের সাথে মার্কেটের যারা কর্মচারী ব্যবসায়ী তাদের যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এটি খুবই অপ্রীতিকর এবং এ ধরনের ঘটনা সিলেটে আগে ঘটেনি এই বিষয়টি নিয়ে অলরেডি সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাহেব এরপরে বিভিন্ন রাজনীতিবিদ সিটি মার্কেটের যারা ব্যবসায়ী শীর্ষস্থানে রয়েছেন এবং মটর শ্রমিকের যারা শীর্ষস্থানে রয়েছেন তাদেরকে নিয়ে একটি কমিটি করা হয়েছে এবং যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেখানে যে একটা বিশৃঙ্খলা এবং নৈরাজ্য পরিস্থিতির সৃষ্টি হয়েছে এটা আমরা মোটে কাম্য করি না আমরা আশা করি ভবিষ্যতেও হবে না এবং এই কমিটির মাধ্যমে আমরা স্বল্প সময়ের মধ্যে এগুলি দায় দায়িত্ব নিরূপণ করব। আর যে কোনো বিশৃঙ্খলা এবং নাশকতার চেষ্টা যারাই হেলমেট নিয়েও কারাকারে নেমেছিল এবং যে জনমনে যে আতঙ্ক সৃষ্টি করেছিল এগুলি আমরা আইনশৃঙ্খলা পুলিশ দ্বারা রয়েছে আমরা সেগুলি সুষ্ঠুভাবে এগুলি তদন্ত করবো অনুসন্ধান করব। এবং দোষীদের বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা নেব আমরা চাই এই সিলেট আধ্যাত্মিক এই যে পূর্ণ ভূমি সিলেট রয়েছে সেখানে সারা দেশের থেকে মানুষ এখানে আসে এবং সিলেট নগরের মানুষ যথেষ্ট শান্তিপ্রিয় এবং সবার মধ্যে একটা সম্প্রীতি ভাতৃত্ব কাজ করে এই সম্প্রীতি ভাতৃত্ব সবসময় বিরাজ করবে এবং ভবিষ্যতে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত না হয় আমরা একটু কমিটি নিয়ে তদন্ত করে